আসসালামু আলাইকুম। Hikari auto plane machine model number nine V double one, এই মডেলটি কিভাবে Production Counter করবেন? কাজের ক্ষেত্রে আমাদের Production Counter প্রয়োজন হয়। Production Counter করার জন্য এই যে সাইডে যে পি বাটন আছে, দুই সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন। ধরে রাখার পরে পি ওয়ান আসবে। এবার এই যে প্লাস মাইনাস বাটনের সাহায্যে প্রোগ্রাম নাম্বার আটত্রিশে চলে আসুন। আটত্রিশে আনার পরে সাইডে দেখতেছেন জিরো আছে, এখানে এক করে দিতে হবে। এবার কয় পিস টাক দেওয়ার পরে কয় পিস কয়বার মেশিন চালানোর পরে আপনার কাউন্ট হবে, সেটা করার জন্য পঁয়ত্রিশে এসে সাইডে আবার প্লাস বাটন চাপ দিয়ে এক করে দিয়ে ওকে চাপ দিয়ে দেবেন। পি বাটন দিয়ে বাইর হয়ে যাবেন। বাইর হওয়ার পরে এই যে সাইডে পি বাটন, পি বাটনের নিচে যে আরেকটা বাটন আছে পাশাপাশি একটু এক পিস করে চাপ দিবেন। চাপ দিলে পরে ফাংশনের ভিতরে নিয়ে যাবে। এখন এখান থেকে আপনাকে চেপে চেপে প্লাস বাটন চাপতে চাপতে আসতে হবে ডাবল জে প্রোগ্রাম। আমি দেখতেছি এই যে পেয়ে গেছি ডাবল জে প্রোগ্রামে। এখন মেশিনটি চালিয়ে দেখব। এই যে দেখুন মেশিনটি আমি চালাচ্ছি, দুই তিন চার, মেশিনটি চলতেছে, আমি দেখাইতেছি। এই যে দেখুন, মানে Production Counter হচ্ছে। Thank you, আসসালামু আলাইকুম ভিডিওটি দেখার জন্য।